সুপ্রভাত, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম, অবশ্যই সম্পূর্ণ নতুন বিষয়। যে গত চার দশক অর্থাৎ পঁয়তাল্লিশ বছর ধরে কোনো তেল বা বাতি ছাড়াই জ্বলতে থাকা মন্দিরের দীপ নিভে গেছে। কর্ণাটকের উত্তর কন্নড় জেলার মুন্ডগোড়ের চিগল্লিতে অবস্থিত দীপানাথেশ্বর মন্দিরে পঁয়তাল্লিশ বছর ধরে এই দ্বীপগুলো তেল ও বাতি ছাড়াই জ্বলছিল। উনিশশো উনআশি সালে দৈবজ্ঞ সারদাম্মা নামক এক মহিলা এই মন্দিরে দীপ প্রজ্বলিত করেছিলেন। টানা চার দশক ধরে কোনো তেল ছাড়াই তিনটে দীপ জ্বলছিল। এমন বিশ্বাস রয়েছে যে এই দীপ নিভে যায় যদি, তবে রাজ্যের শাসকদের জন্য অশুভ সংকেত হতে পারে। এই কারণে রাজ্যের জন্য এটিকে কোনো অশুভ অশুভ ইঙ্গিত কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই মন্দিরের পূজারী ভেঙ্কটেশ পনেরো দিন আগে মারা গিয়েছিলেন। পূজারীর মৃত্যুর কারণে শোককাল চলায় মন্দিরের কমিটি মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছিল। পূজারী ভেঙ্কটেশের শ্রাদ্ধকর্ম গোকর্ণ অঞ্চলে সম্পন্ন করা হয়। শোককাল শেষ হওয়ার পর যখন মন্দিরের দরজা খোলা হয় তখন দেখা যায় তিনটি দ্বীপই নিভে গেছে। নাগরত্ন নামের এক ব্যক্তি যখন মন্দিরের দরজা খুললেন তখন তিনি কি দেখলেন? যে দেখলেন মন্দিরের নিভে যাওয়া দীপ। এরপর অনেক চেষ্টা করেও কিন্তু দীপ আর জ্বালানো সম্ভব হয়নি। গ্রামের মানুষ অশুভ ঘটনার আশঙ্কায় মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে। দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে মন্দিরের দরজায় তালা লাগানো হয়েছে। চার পাঁচ দিন পর গুরুজনদের পরামর্শ নিয়ে মন্দিরের দরজা খোলার বিষয়ে কমিটি চিন্তাভাবনা করছে। বর্তমানে রাজেশ গুরুজির পরামর্শে ঘিয়ের দীপ জ্বালানোর বিষয়ে আলোচনা চলছে। স্থানীয়দের মতে ধর্মস্থলের ধর্মাধিকারী বীরেন্দ্র হেগড়ে, পেজাবার স্বামীজি, দালাই লামা এবং আনন্দ গুরুজি ইতিপূর্বে এই মন্দির পরিদর্শন করেছেন। হোন্নাভর কেরকি দৈবজ্ঞ ব্রাহ্মণ সমাজে শ্রী জ্ঞানেশ্বর ভারতী স্বামীজির সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছে কমিটি। একই সঙ্গে ধর্মস্থলের ধর্মাধিকারী বীরেন্দ্র হেগড়ের সঙ্গেও পরামর্শ নেওয়ার পরিকল্পনা করা হয়েছে।
উনিশশো উনআশি সালে কলমেশ্বর মঠের উপদেশ অনুষ্ঠানে ব্যস্ত থাকা সারদাবাই দৈবজ্ঞ এই দীপ জ্বালিয়েছিলেন। কয়েকদিন ধরে তেল ছাড়াই দীপ জ্বলতে থাকলে পরীক্ষার জন্য আরও দুটি দীপ জ্বালানো হয়। তখনও এই দুই দীপ তেল ছাড়াই জ্বলতে থাকে এবং এক অলৌকিক ঘটনা ঘটে। সেই সময় থেকে আজ পর্যন্ত কলমেশ্বর মঠের গুরুদের আদেশ অনুযায়ী দত্তাত্রেয় স্বরূপ হিসাবে এই দ্বীপের পূজা করা হয়েছে। পঁয়তাল্লিশ বছর ধরে তেল ছাড়াই তিনটি দ্বীপ জ্বলছিল। এটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কোনো গল্প মনে হতে পারে, কিন্তু না, এমন অনেক কিছুই ঘটে বা আছে পৃথিবীতে যা আমাদের বোধবুদ্ধির বাইরে, এবং আমাদের বোধবুদ্ধি ব্যাখ্যার বাইরে দেখেই যে তা নেই তেমন কিন্তু নয়। এটা একটা।